This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chandannagar আদালতে ভুয়ো উকিল গ্রেফতার। ভুয়ো উকিলে বাড়ি চন্দননগরের উদ্দিবাজার এলাকায়। শেখ সাহিল নামে একজনকে গতকাল রাতে গ্রেফতার করেছেন চন্দননগর পুলিশ কমিশনারেটের চন্দননগর থানার পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, সে কোন উকিল বা মুহুরি নয়, নিজে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে উকিলে পরিচয় দেয়। এরপর সেটা চন্দননগর আদালতের বার অ্যাসোসিয়েশনের নজরে আসে। বার অ্যাসোসিয়েশন থেকে চন্দননগর থানায় লিখিত অভিযোগ জানানো হলে অভিযুক্ত সাহিলকে পুলিশ গতকাল রাতে প্রথমে আটক করেন। এরপর যথাযথ কাগজপত্র সহ না দেখাতে পারায় তাতে চন্দননগর থানার পুলিশ গ্রেফতার করেন। আজ বুধবার সকালে অভিযুক্তকে চন্দননগর আদালতের পেশ করা হয়।